সবেতে একশো ছুঁই ছুঁই, শুধু জীবনবিজ্ঞানেই কেন কম নাম্বার? মাধ্যমিকের খাতা দেখে বিস্মিত হাই কোর্ট। মাধ্যমিক পরীক্ষার খাতা দেখা নিয়ে বিস্ময় প্রকাশ করল কলকাতা হাই কোর্ট। এক পড়ুয়ার মামলার প্রেক্ষিতে বিচারপতি সৌগত ভট্টাচার্যের পর্যবেক্ষণ, সাধারণ চোখে দেখা যাচ্ছে নাম্বার ঠিকভাবে দেওয়া হয়নি। মাধ্যমিকে জীবনবিজ্ঞান পরীক্ষা এগারো নাম্বার কম দেওয়া হয়েছে। এই দাবি করে কলকাতা হাইকোর্টে মামলা করে এক পড়ুয়া। তার অভিযোগ, খাতায় নাম্বার দিতে গিয়ে একাধিক জায়গায় পরীক্ষক কাটাকুটি করেছেন। বৃহস্পতিবার হাইকোর্টের বিচারপতি সৌগত ভট্টাচার্য ওই খাতায় নাম্বার দেওয়া নিয়ে বিস্ময় প্রকাশ করেছেন। তার পর্যবেক্ষণ, সাধারণ চোখে দেখা যাচ্ছে নাম্বার ঠিক দেওয়া হয়নি, চার নাম্বার দেওয়া হয়নি, এখনই চোখে পড়ছে। মধ্যশিক্ষা পর্ষদকে তার নির্দেশ, ওই পরীক্ষার্থীর খাতা অন্য কোনো পরীক্ষককে দিয়ে মূল্যায়ন করাতে হবে। হাইকোর্টের আরও নির্দেশ, জীবনবিজ্ঞানের প্রধান পরীক্ষককে এই বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ করতে বলবে মধ্যশিক্ষা পর্ষদ। আবেদনকারী পড়ুয়ার বাড়ি পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামে। তার হয়ে বৃহস্পতিবার আদালতে হাজির ছিলেন আইনজীবী সুনীত কুমার রায়। নন্দীগ্রামেরই একটি স্কুল থেকে এবছর মাধ্যমিক পরীক্ষা দেয় ওই পরীক্ষার্থী। ফল প্রকাশ হলে দেখা যায় অন্য বিষয়ের তুলনায় জীবনবিজ্ঞানে প্রাপ্ত নাম্বার কম। বাংলায় সাতানব্বই, ইংরাজিতে নিরানব্বই, অঙ্কে নিরানব্বই, ভৌতবিজ্ঞানে পঁচানব্বই, ইতিহাসে পঁচানব্বই এবং ভূগোলে নিরানব্বই পেলেও জীবনবিজ্ঞানে তার প্রাপ্ত নাম্বার বিরাশি। পর্ষদের নিয়ম অনুযায়ী কোনো পরীক্ষার খাতা পুনর্মূল্যায়নের জন্য ফল প্রকাশের এক মাসের মধ্যে আবেদন জানাতে হয়, কিন্তু ওই পরীক্ষার্থী শারীরিক অসুস্থতার কারণে তা করতে পারেনি। পর্ষদ নির্ধারিত সময়সীমা পেরিয়ে যাওয়ার পর আবেদন জানায় সে, কিন্তু তা গ্রাহ্য হয়নি। এই অবস্থায় জীবনবিজ্ঞানে কম নাম্বার পাওয়ার অভিযোগ নিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয় নন্দীগ্রামের ওই মাধ্যমিক পরীক্ষার্থী। হাইকোর্ট আগেই নির্দেশ দেয় ওই পরীক্ষার্থী জীবনবিজ্ঞানের খাতা দেখাতে হবে। সেই মতো আদালতে জমা পড়ছিল খাতা। বৃহস্পতিবার সেই খাতা দেখে বিস্ময় প্রকাশ করেছেন বিচারপতি। পাশাপাশি এই বিষয়ে পর্ষদকে একটি হলফনামাও জমা দিতে বলা হয়েছে। এক মাস পরে এই মামলার পরবর্তী শুনানির সম্ভাবনা রয়েছে।